আন্তর্জাতিক সমর্থন ও গুরুত্ব হারাচ্ছেন প্রফেসর younus। ছাত্র জনতাকে বিকল্প ভাবার সময় এসেছে। প্রফেসর younus অনেক আশা আকাঙ্ক্ষা দেখিয়ে এসেছিলেন এবং আমরা তাকে এনেছিলাম। তার স্টার্টিংটা ছিল অসাধারণ। যতদিন পর্যন্ত তিনি রাইট ট্র্যাকে ছিলেন আমরা তাকে অ্যাবসলিউট সমর্থন দিয়ে এসেছি এবং তাকে 5 বছর চেয়েছিলাম। কিন্তু প্রফেসর ইউনূসের প্রতি জনগণের অ্যাবসলিউট সমর্থন ছিল, নিরঙ্কুশ সমর্থন ছিল। জনগণ জিকির করতো স্যার 5 বছর চাই। আলেম ওলামারা দোয়া করতো যে younus জীবিত থাকতে বাংলাদেশে কোনো নির্বাচন চাই না। সেই প্রফেসর younus এখন আন্তর্জাতিক সমর্থন হারাচ্ছেন, গুরুত্ব হারাচ্ছেন এবং বিপ্লবীদের থেকে প্রফেসর ইউনূসের মূল শক্তি যারা ছিল, এই ছাত্র জনতা এবং ইসলামপন্থী, তাদের থেকে দূরে সরে গেছেন। younus চলে যেতে চাইলে কেউ আর তাকে আটকাবে না। কেন এই অবস্থা হলো? ওই এক লন্ডন বৈঠক ইউনূসকে ধ্বংস করেছে। বিএনপি তারেক রহমান হুমকি ধামকি দিয়েছে, ভারত ভয় দেখিয়েছে। younus সাহেব যেহেতু একটু দুর্বল চিত্তের, অনেক দূরে গিয়েছিলেন, কিন্তু এক পর্যায়ে দুর্বল চিত্তের না হলে একবার বলেন যে আমি চলে যাই, পদত্যাগের সিদ্ধান্ত কেন? আবার থেকেছেন, কিন্তু থেকেছেন থেকেছেন আপনি ভারতের কোলে উঠেছেন, আপনি বিএনপির ফাঁদে পা দিয়েছেন। ওই যে লন্ডন কেলেঙ্কারি, ইউনূসের মতো মহান ব্যক্তিকে লন্ডন কেলেঙ্কারি খেয়ে দিয়েছে। ওই লন্ডন কেলেঙ্কারি তারেক রহমানকেও খেয়ে দিবে, লিখে রাখেন। আমরা বলেছিলাম না, এমন একদিন আসবে ওই লন্ডন বৈঠকে কি কথা হয়েছিল, তারেক রহমান কি বলেছিল, এটা ফাঁস হবে অডিও আকারে। তখন বুঝবেন যে তারেক রহমানের রাজনীতি ওইখানেই শেষ, কারণ সেটা আনফেয়ার কিছু ছিল। তো লন্ডন কেলেঙ্কারির পরে কিন্তু জামাত, চরমোনাই, এনসিপি বেঁকে বসেছে। তাদের কথা যে বাংলাদেশে কি রাজনৈতিক দল শুধু একটা? যে আপনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এপ্রিলে নির্বাচন, আর লন্ডনে গিয়ে বলেন যে রোজার আগে নির্বাচন, ফাজলামি, অন্য কেউ নাই। তারেক রহমানের সাথে আপনি জয়েন্ট স্টেটমেন্ট দেন, younus ওইখানেই শেষ। এজন্য বলেছি ইউনূসের মেয়াদ মূলত ওই লন্ডন বৈঠক খেয়ে দিয়েছে। এবং এর ফলে দেখেন এখন জুলাই সনদ দিতে পারছে না, জুলাই চার্টার হচ্ছে না, কোনো ঐক্যমত হচ্ছে না, ঐক্যমত কমিশন ব্যর্থ। এদিকে বলা হয়েছিল যে 30 কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র দিবে, কিন্তু 30 কর্মদিবস তো শেষ, কোনো জুলাই ঘোষণাপত্র আছে? নেই এখন। তো এই হচ্ছে বাস্তবতা দর্শক। তো এই জায়গাটায় ইউনূসের শক্তি শেষ, লন্ডন কেলেঙ্কারি খেয়ে দিয়েছে। এর মধ্যে আন্তর্জাতিক গুরুত্ব কমছে। This is reality. কপাল খারাপ ইউনূসের, সম্মানজনক বিদায় নিতে পারছে না। তবে হ্যাঁ, ভালো, আমার মনে হয় যে জুলাই সনদ দিতে না পারলে এই জুলাই অগস্টের মধ্যে বা শেষের দিকে younus সাহেব চলে যাবেন। এখন ছাত্র জনতা বিকল্প খুঁজবে। হ্যাঁ, ওই দুর্বল চিত্তের কাউকে বিকল্প বানানো যাবে না, বিকল্প খুঁজতে হবে এমন কাউকে যার জীবনের কোনো ভয় থাকবে না, যে শহীদ মিনারে শপথ নেবে, যে এই সংবিধানকে এসে লাথি দিবে, যে চুপ্পুকে ঘাট ধরে বাইর করে দিবে, যে সেনাবাহিনীকে সংস্কার করবে। এজন্য সাবেক কোনো সেনাপ্রধানও হতে পারে বিকল্প হিসেবে, আমরা জানি, তথ্য আছে আমাদের কাছে কারা আসতে পারে। শহীদ মিনারে শপথ নেবে শহীদ পরিবারের কাছে, এই চুপ্পু টুপ্পুর কাছে শপথ নেবে না, বাংলাদেশ সংস্কার করে দিয়ে যাবে। আমরা ভেবেছিলাম younus সাহেব সেটা পারবে, ভারতের সাথে খেলবে, ভারতকে শায়েস্তা করবে, পারবে, চীনের কাছে যাবে, চুক্তি করবে, মানে বিপ্লবী বাংলাদেশ হবে, সেটাই হয়তো বা হবে। এখন আমরা দেখেছি একটা সময় আরব আমিরাতের যে খলিফা আমির, তাকে ফোন দিতেন আর তিনি কারাগার থেকে বন্দীদের ছেড়ে দিতেন সম্মানে, যথেষ্ট গুরুত্ব ছিল। কিন্তু সেই আরব আমিরাত তো টাকা পয়সা দেয় না, কাতার দিবে বলে দেয় না, চীনের প্রতিশ্রুতি অর্থ ডিসবার্স হচ্ছে না, আমেরিকা চার আনাও দেয় না যে younus আমেরিকাপন্থী। আমেরিকাই ছিল ইউনূসের মূল ভরসা, কিন্তু এখন আমেরিকা এবং ভারতকে এক করে ফেলতে চায় younus সরকার, যে আমেরিকা ভারত একসাথে খেলুক। ভারতের তো নিজস্ব তেমন কোনো পাওয়ার নাই, কারণ তাদের টাকা নেই। বাংলাদেশে ভারত যা করেছে অতীতে যুক্তরাষ্ট্রের সহায়তা করেছে, যেমন 2008 সালে নির্বাচনে ফলাফল ঠিক করে দিয়েছে ভারত আমেরিকার সহায়তায়। এরপরে যা করেছে আমেরিকা বিরোধিতা করলো, আমেরিকাকে ম্যানেজ করেই ভারত করেছে। ভারতের শক্তি মানে আমেরিকার শক্তি। এখন সেই ভারত আমেরিকাকে আবার এক কাতারে এনেছে younus সরকার, যে আপনারা মিলেমিশে আমাদের শাসন করেন, বুদ্ধি দেন, আপনাদের কথায় চলি। এই younus গুরুত্ব হারিয়েছে, ফ্রান্সে গুরুত্ব পাচ্ছে না, যুক্তরাজ্যে আপনারা দেখেছেন যে ওই যুক্তরাজ্যের একমাত্র অর্জন মূলত তারেক রহমানের সাথে মিটিং করে আকাম ঘটিয়ে আসে, প্রাইম মিনিস্টারের সাথে সাক্ষাৎ করতে পারেননি। এটা গুরুত্ব কমার আলামত, কমেছে। একসময় গুরুত্ব মানে জনগণ সাথে থাকলে গুরুত্ব বাড়ে, আর বিএনপির কোলে উঠলে আপনার গুরুত্ব তো থাকবে না। হুজুরদের দোয়া নাই আপনার উপর। আপনি হুজুরদের না জিজ্ঞেস করে লন্ডনে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, দোয়া থাকবে? থাকবে না। তো দর্শক, ডোনাল্ড ট্রাম্পকে চিঠি দিয়েছিলেন যে আমাদের শুল্ক সাসপেন্ড করেন কিছুদিনের জন্য, ফর 90 ডেজ, পরে আলাপ আলোচনা করি আমরা। কিন্তু ওই 90 দিনের মধ্যে younus কিছুই করতে পারলেন না। ডোনাল্ড ট্রাম্প ঠিকই 35% শুল্ক ইম্পোজ করে দিলেন। এখন কোনো উপায় নেই। এই যে শুল্ক আরোপ করে দিয়েছেন, পারলেন না ঠেকাতে বা কোনো কিছু করতে, কোনো চুক্তি করতে, অথবা সুযোগ ছিল, এটা একটা ব্যর্থতা। এই ব্যর্থতা কেন? এই ব্যর্থতা হচ্ছে আপনি বিএনপির কোলে উঠবেন, আপনি সফল হবেন, এটা হয় না। আবার জনগণের সমর্থন দোয়া নাই, এটা আরেকটা কারণ। বিএনপি দোয়া করুক, এই বাটপাড়া চান্দাবাজিদের দোয়ায় আপনি কতদূর যান দেখি, কেন আপনি ওদের কোলে উঠলেন? প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, ঢাকা ওয়াশিংটনের সঙ্গে একটি শুল্ক চুক্তি করতে আগ্রহী, যা দুই দেশের জন্যই একটি উইন উইন সমাধান হবে। ট্রাম্প মূলত চায় এগুলোই, যে কোনো ঘাটতি টাটতি এগুলো তিনি দিতে চান না, ফাও সুবিধা দিতে চায় না, সমান সমান। এখন সমান সমান এটি বাংলাদেশের, এই যে উইন উইন বলে কাগজে কলমে উইন উইন, যে বাংলাদেশেরও যে পরিমাণ শুল্ক তাদের দেশ তো আমরা ও তাদের দেশ থেকে বেশি বেশি আমদানি করব, সমান সমান হবে এবং শুল্ক সেম থাকবে, এটা বাংলাদেশের জন্য ক্ষতি। এখানে বাংলাদেশ ফ্রি পাবে আর তারা অনেক শুল্ক দিয়ে বাংলাদেশে রপ্তানি করবে, এটি হচ্ছে বাংলাদেশের জন্য লাভ। এবং এই গরিব দেশ আর ধনী দেশের পার্থক্য এটা। ওয়ার্ল্ড হেজিমনি হিসেবে, সুপার পাওয়ার হিসেবে আমেরিকার এটি এতদিন করতো যে তাদের দেশে রপ্তানি যদি আমরা করতে চাই কোনো শুল্ক টুল্ক ছাড়া করব, বরং জিএসপি সুবিধা পাবো। আর তারা যদি আমাদের দেশে রপ্তানি করতে চায় তাহলে অনেক শুল্ক দিয়ে করতে হবে। এগুলোই তো ধনী দেশ থেকে আমাদের দেশের প্রত্যাশা, এতদিন হয়ে আসছিল, এইখানেই লাভ। কিন্তু না, এখন সমান সমান আপনি উইন উইন চুক্তি করলে এটা কোনো লাভ না। ট্রাম্প তো চাই এটা যে উইন উইন চুক্তি করেন, ভাই 35% যে ইম্পোজ করলো, এটি তো উইন উইন, এটা তো সমান সমান হলো। আমরা তো উইন উইন চাই না, আমরা চাই আমাদের লাভ, ওদের কিছুই না, কারণ ওরা গরিবদের দান করবে, আমাদের দান করবে, এটি বাস্তবতা। তো এইরকম মানে এই যে কাজটা সমাধান করতে পারলেন না, শুল্কটা একটা সমাধান করতে পারলেন না, তো এইটা হচ্ছে প্রফেসর ইউনূসের আন্তর্জাতিক গুরুত্ব, প্রয়োজনীয়তা, প্রভাব কমার আলামত। ছাত্র জনতাকে বিকল্প ভাবতে হবে।